গুড মর্নিং বন্ধুরা, গৌহাটি থেকে বেরিয়ে পড়লাম এখন গুয়াহাটি এয়ারপোর্টের উদ্দেশ্যে। গুয়াহাটি, শিলং, চেরাপুঞ্জি আমাদের ঘোরা কমপ্লিট। আজকে আমরা ফিরছি গুয়াহাটি থেকে। এইখানেই কয়েকটা দিন আমরা কাটালাম, বেশ সুন্দরভাবে ঘোরাঘুরি করলাম। সব ভিডিওগুলো দেখবেন বন্ধুরা। এই গুয়াহাটি এয়ারপোর্ট থেকে আমরা এবার ফ্লাইটে ফিরবো কলকাতা। বন্ধুরা চলুন এয়ারপোর্টে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
এখন প্রায় একটা বাজে, একটার সময় আমরা এখন পৌঁছে গেছি গুয়াহাটি এয়ারপোর্টে। এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে আজকে আমরা ফিরে যাব কলকাতাতে। আমরা এই টোটাল ফ্যামিলি এসছিলাম, দুটো ফ্যামিলি, আমি আর আমার অফিসের বন্ধুর ফ্যামিলি মিলে গুয়াহাটি, শিলং, চেরাপুঞ্জি ট্যুর করলাম। আপনাদের সব ঘুরে ঘুরে দেখালাম। আমরা ফ্যামিলি নিয়ে সব কটা জায়গা কভার করা সম্ভব নয়, যতটা সম্ভব কভার করেছি আপনাদের নিয়ে। অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন, কেমন লাগলো কমেন্টসে জানাবেন। এখন রয়েছি গুয়াহাটি এয়ারপোর্টে, আজকে ফিরবো কলকাতায়। আমাদের ফ্লাইট তিনটে দশে, কলকাতাতে টাইম দেখাচ্ছে চারটে পঞ্চাশ। দেখা যাক যদি সঠিক টাইমে ছাড়ে তাহলে আমরা আশা করছি সন্ধ্যের মধ্যে বাড়ি পৌঁছে যাবো। আশা
এই কাউন্টারেই বন্ধুরা আমাদের বোর্ডিং হয়ে গেল। এইবার আমরা হ্যান্ডব্যাগগুলো চেক করিয়ে নেব।
বন্ধুরা এখানে চেকিং করলাম। এখানে গুয়াহাটি এয়ারপোর্টে কিন্তু চেকিং করা খুব একটা কোনো অসুবিধে হয়নি। বন্ধুরা আমরা জাস্ট কিছুক্ষণ আধ ঘন্টা আগেই এসেছি, ব্যাগেজ ফ্যাগেজ চেকিং করিয়ে মোটামুটি খুব খুব একটা সময় লাগেনি, আধ ঘন্টার মধ্যে মোটামুটি আমাদের সব চেকিংয়ের যেসব প্রসিডিওর সব কিছুই হয়ে গেছে। খুবই তাড়াতাড়ি হয়েছে, খুব একটা অসুবিধে নেই এখানে। বন্ধুরা আমাদের গেট নাম্বার ছয়ে যেতে হবে এবার। গেট নাম্বার ছয় থেকে নয় ওপরে দেখাচ্ছে। আমাদের এখন গেট নাম্বার গেট নাম্বার ছয় থেকে আমাদের ফ্লাইট ছাড়বে। আমরা গেট নম্বর ছয়ের কাছে চলে এসেছি। মোটামুটি দুটো বাজে, এখনো ঘন্টাখানেক বাকি আছে। দেখা যাক গেট খুললে সেইদিকে চলে যাব।
বন্ধুরা, আমাদের প্লেনের মানে ঘোষণা হয়ে গেছে, ন নম্বর গেট থেকে ঢুকতে হবে। ছ নম্বরের জায়গায় চেঞ্জ হয়ে ন নম্বর হয়ে গেল গেটে ঘোষণা হয়ে গেছে। আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, মোটামুটি ন নম্বর গেটের সামনে লাইন পড়ে গেছে, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। চলুন ধীরে ধীরে প্লেনে উঠবো এবার, বোর্ডিং পাস দেখিয়ে সঙ্গে থাকুন। প্লেনে উঠে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। আমাদের আজকে প্লেন এয়ার ইন্ডিয়ার A I seven one zero, A I seven one zero ছাড়বে এখান থেকে তিনটে কুড়ি, চারটে পঞ্চাশে কলকাতা নামার টাইম। সঙ্গে থাকুন বন্ধুরা। বন্ধুরা, সব রকম চেকিং সম্পূর্ণ হলো, এইবার প্লেনে ঢুকছি। বন্ধুরা পেছনে দাঁড়িয়ে আছে আমাদের এয়ার ইন্ডিয়ার প্লেন। বন্ধুরা এবার ঢুকবো প্লেনের ভেতর। বন্ধুরা এবার জাস্ট ইন করবো প্লেনে।
একটু ওয়েট করলে কিছুক্ষণ খাওয়া দাওয়া করে চলে আসা হবে।
বন্ধুরা বসে পড়েছি, কিন্তু একটা সমস্যা যে সাতখানা সিট একদম সাত জায়গায় ছড়িয়ে দিয়েছে, এই একটা সমস্যা এতে দেখলাম। তাহলে মোটামুটি সময় কিন্তু খুব বেশি লাগছে না চেকিংয়ে, বোর্ডিংয়ে চেকিংয়ে খুব একটা সময় লাগেনি, আর টাইমেই মোটামুটি ঢুকে গেছি। দেখি কত এখন সময় লাগে। বন্ধুরা ঠিক তিনটে বাজে প্লেনে বসে পড়েছি, তিনটে কুড়ি প্লেন, তিনটে কুড়ি ফ্লাইট আশা করছি টাইমেই ছাড়বে। দেখা যাক বন্ধুরা কখন ছাড়ে। বন্ধুরা মিনিট দশেক হলো প্লেন ছেড়েছে, আর আমাদের এখন দেখুন টিফিন প্রোভাইড করা হবে। বন্ধুরা এই দেখুন একটা আপনার ভেজ স্যান্ডউইচ, জলের বোতল আর ফ্রুট জুস, এই প্যাকেটটা এখন প্রোভাইড করা হবে।
স্যান্ডউইচটা খারাপ না, টেস্ট ভালো। বন্ধুরা, ঠিক চারটে পনেরোয় আমাদের ফ্লাইট ল্যান্ড করে গেল কলকাতায়।
कृपया ध्यान दीजिए, एयर इंडिया को कोलकाता में समय से पैंतीस मिनट पहले आगमन करते हुए खुशी है। नेताजी सुभाष चंद्र बोस अंतर्राष्ट्रीय एयरपोर्ट पर आपका स्वागत है। यहाँ इस समय बाहर का तापमान पैंतीस डिग्री सेल्सियस है। सभी अतिथियों से निवेदन है कि सीट बेल्ट संकेत बंद किए जाने तक कृपया अपनी निर्धारित सीट पर ही बैठ रहे और ऊपर बने सामान कक्ष न खोलें। सामान कक्ष खोलते समय सावधानी बरतें। अब अपना मोबाइल फोन का प्रयोग कर सकते हैं। एयर इंडिया नेटवर्क और पांच एयरलाइंस की उड़ान पर आगे जाने वाले अतिथि ग्राउंड स्टाफ को एयर ट्रांसफर डेस्क पर संपर्क करें।
বন্ধুরা পৌঁছে গেলাম কলকাতা, পুরো এক ঘন্টার সময় লাগলো, এক ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম কলকাতা। ওর ওপর দাঁড়ালেই চলে যাবে। গুয়াহাটি থেকে ঠিক ডট এক ঘন্টায় আমরা নেমে পড়লাম কলকাতা এয়ারপোর্টে। এইবার বেরোবো, বেরিয়ে দেখবো, গাড়ি করে বাড়ি ফিরবো, দেখি কিসের ব্যবস্থা করতে পারি। ব্যাগেজ ব্যাগও এসে গেছে এখানে, আর একটা ব্যাগ আসতে বাকি আছে, এলেই আমরা এবার কিন্তু বেরিয়ে যাবো বাইরের দিকে। বন্ধুরা বন্ধুরা গুয়াহাটি, শিলং আর চেরাপুঞ্জি ভ্রমণের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সমস্ত ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালোই লাগবে আপনাদের। বন্ধুরা দেখুন, এয়ারপোর্ট থেকে বেরিয়ে এই বাস ধরে নিয়েছি, বাস ধরে এখন চলে যাব হাওড়াতে। একদম এয়ারপোর্ট থেকে নেবেই ডান দিকে চলে আসবেন। এখান থেকে দেখুন এসি থার্টি নাইন, এই বাস ডাইরেক্ট আপনাদের হাওড়া নিয়ে চলে যাবে। একদম সবচেয়ে কম পয়সায় যদি এখান থেকে হাওড়া চলে যেতে চান, এটা কিন্তু সহজ উপায়। A C bus A C thirty nine, খুব সুবিধা, এই বাসে করে চলে যেতে পারেন হাওড়াতে আপনারা। দেখতেই পাচ্ছেন এয়ারপোর্ট থেকে বেরিয়ে জাস্ট ডান দিকে বেরোবেন, বাস টার্মিনাস আপনার মার্ক করাই আছে, সেদিকে এলেই পেয়ে যাবেন। তাহলে আর কোনো ট্যাক্সি গাড়ি, প্রাইভেট গাড়ি করার দরকার হবে না। বন্ধুরা তাহলে এখানেই শেষ করছি এই জার্নিটা, গুয়াহাটি থেকে কলকাতা। খুব সুন্দর একটা জার্নি বাই ফ্লাইট করলাম। আশা করি এই বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যে গৌহাটি শিলং সিরিজের সমস্ত ভিডিও অবশ্যই দেখবেন। বন্ধুরা আজকের মতো এইটুকু। বন্ধুরা তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করলাম।